সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইলো দশটার উপরে বাজে, কিন্তু সূর্য ওঠে নাই, মনে হইতেছে ভোর ছয়টা বাজে, আসলে দশটার উপরে বাজে। তো এখন আজকে আমরা ঢাকা চলে যাব সবাই। ওই যে ওরা রেডি হয়েছে, ওই যে। তো আমরা সবাই যাব, কৃষ্ণরাও যাবে। আজকে বাসে মনে হয় অনেক ভিড় হইব, কারণ হইলো আজকে আমাদের বিএনপির দলের যে প্রধান তারেক জিয়া মনে হয় সতেরো বছর আঠারো বছর পর দেশে ফিরতেছে আজকে লন্ডন থেকে। তো যার কারণে রাস্তাঘাটে খুব ভিড় হবে। তো ও যাইতে হবে আজকে, আমাদের সময় শেষ হয়েছে, পোলাপানের স্কুল খুলবে, আবার আমি বাসা বাড়িটা বাসাটা চেঞ্জ করবো, সব কিছু মিলিয়ে অনেক কাজ। তো কৃষ্ণরা গেলে একটু আমার জন্য সুবিধা হবে, একটু গুছাইতে টুছাইতে তাড়াতাড়ি হবে। যাই হোক, আবার আমার মা বাবা গেছে হলো বান্দরবন গেছে ঘোরার জন্য ওরা। আমার বোন গেছে, ভাগ্নি গেছে, ভাগ্নির পরীক্ষা শেষ হয়েছে, তো ওরা আমাদেরকে যাইতে বলছিল, কিন্তু এবার সর আমাদের যাইতে ইচ্ছা করলো না। মনে করলো যে ওইদিকে ঘোরার চেয়ে আমি একটু গ্রামে যেয়ে একটু মানে ভালো থাকি, কদিন নীরবে থাকি, ঠিক আছে। এজন্য গ্রামে আসছি, আমি ওদিকে যাই নাই ঘুরতে। আপনাদের যাওয়ার কথা ছিল সবারই, তার জন্য আমার ভাগ্নি একটু মন খারাপ করছে। তারপর ওরা বুঝাইছি যে আমার আসলে ওদিকে যাইতে ইচ্ছা করতেছে না, মনে হচ্ছে যে একটু গ্রামে যেয়ে থাকি নিরিবিলি, ঠিক আছে। আর কোনো জায়গায় ঘুরতে যাওয়া কিন্তু পরিশ্রম আছে, ভালো পরিশ্রম, ঠিক আছে। ঘুরতে গেলে তো আর আমরা পনেরো দিন বা সাত দিন থাকি না, দুই দিন থেকে তিন দিন থাকি, তিন রাত হয়তো বড় জোর। তো ওইটুক সময়ের মধ্যে যাইয়া আইসা কষ্ট লাগে। তারপরেও গেলে পারে খুবই ভালো লাগে, এটা ঠিক। আমরা এই পর্যন্ত যত জায়গায় ঘুরতে গেছি কোনো জায়গায় খারাপ লাগে নাই। সাজেক গেছিলাম, কক্সবাজার গেছি দুইবার, একবার গেছি সেন্ট মার্টিন। তো এই এই কয়টা জায়গায় আমার ঘোরা হয়েছে, আর বেশি একটা যাই নাই। ঘোরাঘুরি করতে লাগে, ভালোই লাগে। আবার আরেকটা ব্যাপার আছে, টাকা অত খরচ হয়, সব কিছু মিলিয়ে টাকাটা অতটা ই না। কারণ হলো আমি যখন সেন্ট মার্টিন গেছিলাম প্রথম, যখন ঘুরতে যাই সেন্ট মার্টিন আর কক্সবাজার, তখন যখন গেছি তখন মনে হলো যে আমরা কত পাঁচজন গেছিলাম, তো পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছিল। তো আমরা ভাবছিলাম যে টাকাটা মানে ফালানি গেল, কি ঘুরে কি দেখুন কি দেখার আছে। কিন্তু সমুদ্রের পাড়ে যাই এমন হলো যে না, দেখার অনেক কিছু আছে। বিশেষ করে সেন্ট মার্টিন যাওয়ার পর মনে হলো যে মানে পুরো দুনিয়াটা একদিকে আর সেন্ট মার্টিন আরেকদিকে, এরকম লাগে, ঠিক আছে। এত সুন্দর সবকিছু, মনে করেন সমুদ্রের যে জোয়ার ভাটা, ওইখানে গেলে খুব ভালো দেখা যায়। মানে যেমন এখানে দেখা যায় দেখা যাইতেছে এখন মাঠ, ছয় ঘন্টা পর এখানে পুরা ভোর ভরপুর সমুদ্র, ঠিক আছে, ঢেউ আইতাছে বড় বড়। আবার দেয় ছয় ঘন্টা পরে নাই, একদম শুকনো বল খেলা যাইতেছে কয়েক কিলোমিটার এরকম হয়। তো এই জিনিসটা দেখার পর মনে হয় যে না, সৃষ্টিকর্তার খেলা এখানে দেখা যায়।
এখানে মানে আইলে মানে সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাসটা আসলে বাইরে যায় যে কিভাবে এগুলো নিয়ন্ত্রণ হয়, জোয়ার ভাটা। তো আমাদের সেন্ট মার্টিন দ্বীপটা খুবই সুন্দর, মানে এরকম জায়গা পৃথিবীতে খুব কমই আছে মনে হয়। খুবই সুন্দর জায়গা এবং ইও ভালো, ওইখানে আর থাকা টাকা। এবার ওইখানে কিন্তু ফেব্রুয়ারি মার্চে মনে হয় যাওয়া নিষেধ থাকে, মার্চে কোনো ইয়ে যায় না, কারণ ঝড় তুফানের সময় যখন আসে তখন থাকাই যায় না নাকি, হোটেলের ভিতরে জল চলে যায়, ঠিক আছে, রিসোর্টগুলোর ভিতরে জল চলে যায়। আমরা যে হোটেলটায় ছিলাম ওই হোটেল থেকে মানে রাত্রে দুটার দিকে ওইটার দিকে যে হোটেলের একদম ওয়ালের মধ্যে এই সমুদ্রের ঢেউ আসতেছে। আর সেন্ট মার্টিন দ্বীপটা তো খুবই ছোট এবং সিমসাম সুন্দর, যারা গেছে তারা জানে। তবে আমার কাছে না ওখানে যাইতে ভয় করে সত্যি কথা। আচ্ছা আমি একটু আমার ক্যামেরাটা চেঞ্জ। তো এই জায়গাটা আসলে এমনিতেই পপুলার, কারণ অনেকগুলো ইউটিউব চ্যানেল এখানে আছে, আপনারা দেখেন সবসময়। তারপরে প্রকৃতির রূপ এত সুন্দর, এটা দেখে শেষ করা যায় না, ঠিক আছে। আমার মনে হয় ওই যে সরিষা খেতে ওরা ছবি তুলতেছে, আমার মনে হয় সরিষা খেতে বসে থাকি। আমি মানিকগঞ্জ গেলাম একবার আমার অভি কাকা বাড়িতে, আমি প্রায় দুই ঘন্টা এই সরিষা ক্ষেতের আইলের মধ্যে বসে ছিলাম। মানে প্রতিদিনই যাই মনে যে বসে থাকি, এরকম ভালো লাগতো। সরিষা ফুলের ঘ্রাণ, প্রকৃতির মাঝে থাকার একটা অন্যরকম আনন্দ আসলে। এটা আপনি যতই দেখেন, আপনি প্রতিদিনও যদি দেখেন তাও আমার মনে হয় না বিরক্তি লাগবে, আমাদের লাগে না অন্ততপক্ষে, ঠিক আছে। খুবই ভালো লাগে এই যে সুন্দর, মানে আসলে খোলা আকাশ, গাছপালা, সব কিছু ভালো লাগে। তবে এখানে একটা নদী থাকলে সবচেয়ে ভালো হতো এই গ্রামে। এই গ্রামে কিন্তু নদী নাই, সব শুকনে। ফটো সেশন চলতেছে, ফটো সেশন না ভিডিও সেশন? আচ্ছা ভিডিও করতেছে। যাই হোক, যা বলতেছিলাম, তো ওই ওই কারণেই বাগ্নির মন খারাপ হইব আমি জানি। বাগ্নি অনেকবার রিকোয়েস্ট করছে আমারে। আর অর্চির অর্চির কথা আমি সহজে ই করি না, কারণ অর্চি আমার কথা রাখে, আমি অর্চির কথা রাখি। কিন্তু এই জায়গাটা হয়েছে কি, মানে আমি অনেকদিন ধরে মানে গ্রামে আসুম আসুম করে আসতে পারি না, সেই মানে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে অনেক দিনের। মানে গ্রামে আসি ঠিকই, কিন্তু হয়তো একদিন থেকে জায়গা, দুই দিন থেকে জায়গা, কিন্তু এইবারকে অনেকদিন থাকলাম এবং মোটামুটি সব ধরনের শখই মিটাইছি। মাছ ধরতে গেছি কয়েকদিন, ছয় দিন মাছ ধরতে গেছি আমরা, ঠিক আছে। মাছ যদিও পাই নাই, তবুও ভালো লাগছে। নদীর ঘাটে, নদীর পাড়ে কাঁচরা কুচরা দিয়ে মাছ মারছি, অল্প কিছু মাছ মারছি, ঠিক আছে। তো কি বাবা, কি বাবা,
এই যে সারা তেলে।
সারা নিম না, সারা থুয়ে দাম গা। যাই হোক, যেটা বলতেছিলাম, তারপরে এই নদীটা যদি কাছে থাকতো হয়তো আরো কয়েকদিন যাইতাম। মানে সবকিছু শখ মিটাইছি, পিঠা খাইছি।
আর আমাকে ডিস্টার্ব করতেছো কেন তুমি? তোমার কিন্তু আমি ভিডিও করুন তাহলে। এই দেখেন, মানে এই যে কি যে একটা আনন্দ পোলাপানের, দৌড়ায় যেদিকে মনে হয় সেদিকে। আরেকটা ব্যাপার ছিল কি জানেন, একটা সময় বাংলাদেশে ছিল এটা, ধরান আমরা যখন সারা ঈশান সমান বা ঈশান করছে একটু বড়, তখন এই যে এই এই আইল দিয়ে হাঁটলে একটু ভয় আছিল কি জানেন, মাঝে মাঝেই পায়খানা পাওয়া যেত। সত্যি কথা, ঠিক আছে, মানুষ খোলা আকাশের নিচে আগে পায়খানা করতো এই এই আইলের মধ্যে। কিন্তু এখন কিন্তু ওই ভয়টা নেই, কারণ প্রতিটা বাড়িতে এখন পাকা পায়খানা, আর কেউ বাইরে পায়খানা করে না। আগে কিন্তু গ্রামের মানুষের এটা স্বভাব ছিল, যেমন আমাদের দাদার আমলের লোকেরা সবাই ওই সকালবেলায় দেখা যায় যে বিভিন্ন খেতে টেতে যেয়ে পায়খানা করে আসছে। এটা কিন্তু এখন নাই, এখন আপনি কোথাও পাবেন না এরকম জিনিস। এখন পাইলে পাইতে পারেন কুকুর আর বিড়ালের। কই যে আমাদের ভানু কাকা কইজন যাইতেছে, ওনার থেকে আইসে মনে হয়, ওনার বাড়ি রোজ ওইখানে। কাকা আমরা যাইতেছি গা, যাইন বাসায় যাইন। তো আমার ভাগ্নি বলছিল, কিন্তু ভাগ্নির ওভাবে বুঝাইয়া দিছি যে আমার ভাল লাগতেছে না যাইতে। আমার গ্রামে এসে ভাল লাগলো, আমি অনেকদিন রইলাম, আমার খুবই ভাল লাগলো। তো সুযোগ পাইলে আবার আসবো। আর ছেলে মেয়েদের তো স্কুল আছে, ইচ্ছা করলে তো আসা যাইব না। এখন আসতে হইলে স্কুল আমাদের স্কুল বন্ধ দিয়ে আসতে হবে, এই হলো একটা সমস্যা। তো ওইটা তো আসলে করা ঠিক না। আর আমি একাও আসতে পারব না, কারণ একা এসে ভাল লাগবে না, সবাই থাকলেই ভাল লাগে। বাচ্চারা হলো কি অতিরিক্ত মানে বাড়াবাড়ি করে, খাওয়া দাওয়া সব উল্টা পাল্টা করে পেট খারাপ বানায়, আবার ঠিক হয় আবার হয়, কালা হয়ে গেছে।
বাবা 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 দাদা আজলার অঙ্কন মিলা সারা আর আমি দাঁড়া
হ্যাঁ বলো। বাবা রে বাবা, কি ক্যামেরাম্যান রে।
বাবা ওই বাবা আজলা অঙ্কন রাবণ আর আমি সাইকেল চালাবেন দেখে আর আর সাইকেল চালাবেন তো পুড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ বলো। আর সারা ঈশানের তো ঈশানের তো কেউ বড় না, অঙ্কনও বড় না, অবনীয় বড় না, সারাও বড় না, ওর সমান সব, সবারই তুই তুই করে কইব।
আর আর দাদা ধাক্কা দিবে আর দাদা পুড়ে গেছিল। আবার হাত হাত দিয়ে পিড়ে গেছিল। আপনি কি হয়েছিল? আপনি শুয়ে পড়ছিল।
তাই এটা তোমার দাদুর ক্ষেত, এই দেখো এই এই সরিষা ক্ষেতটা তোমার দাদুর, বুঝছো? এই সরিষা ক্ষেতটা যেন ভালো সরিষা হয় বলো। এই যে যে নমদিত হয়, যে নমদিত হয়, নমদিত হয়, নম দাও,
কে
নম দাও ঠাকুরে বলো জানি ফসল ভালো হয়, তাহলে অনেক ফসল হবে তোমাকে। এটাতে কি হয় জানো? এটাতে তেল হয়, তেল, সরিষার তেল। ওই যে আমরা মাছ ভাজি করে খাই না, লুডুস রান্না করে খাই না যে তেল দিয়া, এটা হলো সেই তেল, তেল হয় এখান থেকে সরিষা।
কিন্তু জানো না, এটার নাম হলো সরিষা, ঠিক আছে? কি সুন্দর ফুল ধরছে না, এই যে এখানে সরিষা ধরতেছে এই যেগুলোতে। তো আর বেশি না, পাঁচ ছয় দিন পরে একদম পুরো চকটা হলুদ হয়ে যাবে, ঠিক আছে? তখন দেখতে যা সুন্দর লাগবো, কিন্তু তখন কি আসতে পারবো? দেখি একদিনের জন্য দুই দিনের জন্য যদি আসি, আসবো, আশা রাখি।
কুশল বাবা
হয় নাই গো তোমার বাবা আবার কানে ফুলও গুছছে, কেরা গুজা দিল গো?
আমি একাই করতে পারি।
না আবার তোমার কেউ আছে নাকি?
এই চকে বাজারের কোনো মানুষ পান না।
মানুষ না থাকতে পারে, আবার আত্মা পেতাত্মা আছে না, কেউ যদি আইলো তোমার দেখে পছন্দ হইলো, আইলো, এনে একটা ফুল গুজে দিল তোমারে,
ইস, প্রেতাত্মার খেয়ে কাম নাই তো।
আর মানুষ পেলো না, তাই না?
মানুষের প্রেমে পড়বার দেবো প্রেতাত্মা। কি পেশাল পারবো মানুষ।
কত পেঁচাল, জীবনের পেঁচাল কি শেষ হয় কও?
এই আধা ঘন্টা ধরে ব্যাগ কাঁধে নিয়ে ঘুরতেছে, এত আগে ব্যাগ কাঁধে নিয়ে কোনো দরকার আছে? তুমি তো যাওয়ার জন্য মরিয়া হয়েছে কিনা, আমরা তো আজকে যাবো, এটা তো আমরা নিয়ে
এই শান তোকে গুটু ভরে দিতেছ পা দিয়া।
তুমি কি পাড়ায় দিছো ঈশান? তুই
ঈশান উংলি আমার পায়ে লঙ্গি বা প্যান্টের মধ্যে মুছ বানাইছে, দুনিয়ার পাজি
ঈশান নেওয়াটা তোমার জন্য, তোমার দিদিকে দেওয়ার কথা না। তো দিদিকে গিফট
না রে, তাহলে কল তোর বিয়া করে আলাইব।
আজকে যাও গিফট করবো, চলো আজকে গিফট, চলো দিদিকে সারপ্রাইজ দিবো, চলো। পিছনে পিছনে নিয়ে লুকিয়ে নিয়ে চলো, নষ্ট করো না।
স্যার সবাই ভালো থাকবেন, আমরাও ভালো আছি মোটামুটি বলা যায়।
হ্যাঁ আমি যাবো ক্যামেরা নিয়ে তোমার পিছনে দিদিকে গিফট করবো।
তুমি মা তোমার সারপ্রাইজ
আমার সারপ্রাইজ আমি পেয়েছি, তুমি তোমার সারপ্রাইজ দাও। এই সরো, ঈশান গিফট করবো দিদিকে।
গ্রামে ছিলাম, শহরের কোনো খবর আমরা জানি না।
আস্তে আস্তে লুকাই নিয়ে যাও, ওটা লুকাই নিয়ে
আজকে যাব, গেলে সব জানতে পারবো আমাদের
ঈশান বাবু না না, এই দিক দিয়ে চলো,
ওদিকে যাই।
বাসার কি অবস্থা, আশেপাশের কি অবস্থা, গেলে বুঝতে পারবো।
মুখে হাত দিও না, তাহলে পচা বলবে দিদি বলবে। সবসময় মুখে হাত দিতে ঈশান
তো যাই হোক, এখন সবাই যাব।
ঈশান বাবু দেখেন গিফট
তো গ্রামের ট্যুরটা এখানে শেষ হইলো। যদিও আজকে খারাপ লাগবে যাইতে, তবু যাইতে হবে। কি সুন্দর ফুল ফুটে রয়েছে, এগুলো দেখলেই মানে অন্যরকম লাগে। যাই হোক, আবার আসবো, সেই পর্যন্ত আজকে এই পর্যন্তই। ভালো থাকেন সবাই, গ্রামের মানুষও সবাই ভালো থাকে, সেই আশীর্বাদ করবেন সবাই, সবার জন্য, সবাই যেন সুস্থ সবল থাকে। আর অবরত অবিরত ঘুঘু পাখির ডাক পাবেনি, কি সুন্দর লাগে। বিদায় নিতে যাচ্ছি সবার কাছ থেকে। তাই তোমরা ভালো থাকো সবাই, দেখে শুনে থাকো।
তারপরে
আচ্ছা, মোটামুটি
তোর পছন্দ না, তোমার পছন্দ
কাজ শেষ, যাই দেখে থাকেন।
দেখে যাই।
আচ্ছা।
সুন্দর।